সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলাদেশ ডাক বিভাগ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের পূর্বাঞ্চল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত জেলাসমূহের লোকজন আবেদন করতে পারবেন। তবে সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মশালা উপজেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এখানে কী কী পদে লোক নিয়োগ করা হবে, কত টাকা আবেদন ফি, কত তারিখে আবেদন শুরু হবে এবং কত তারিখে শেষ হবে, কীভাবে আবেদন করতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করছি। এখানে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আমি দুটো নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে আলোচনা করব, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদে 4 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং ষাটলিপি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 40 ও বাংলায় 25 শব্দ থাকিতে হইবে। এরপর আছে 2 নম্বরে উচ্চমান সহকারী, গ্রেড 14, বেতন ধরা হয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে লোক নিয়োগ করা হবে 11 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকিতে হইবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দের গতি থাকিতে হইবে। এরপরে আছে 3 নম্বরে ক্যাশিয়ার, বেতন ধরা হয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর আছে 4 নম্বরে টেকনিশিয়ান, লোক নিয়োগ করা হবে একজন, বেতন ধরা হয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর 5 নম্বর আছে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, এখানে লোক নিয়োগ করা হবে একজন, বেতন ধরা হয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সের সার্টিফিকেটধারী। এরপর 6 নম্বর আছে ড্রাফটম্যান, লোক নিয়োগ করা হবে 2 জন, বেতন ধরা হয়েছে 9,700 টাকা থেকে 23,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে কমপক্ষে 6 মাসের ড্রাফটসম্যানশিপ সার্টিফিকেটধারী। এরপর 7 নম্বর আছে পোস্টাল অপারেটর, লোক নিয়োগ করা হবে 180 জন, বেতন ধরা হয়েছে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
এরপর আছে ড্রাইভার ভারী, লোক নিয়োগ করা হবে একজন, বেতন ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকিতে হইবে এবং ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে ড্রাইভার হালকা, লোক নিয়োগ করা হবে ৫ জন, বেতন ধরা হয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। হালকা অথবা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিতে হইবে। এরপর ১০ নম্বর আছে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, লোক নিয়োগ করা হবে ৩ জন, বেতন ধরা হয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে দক্ষতা থাকিতে হইবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে ২০ এবং বাংলায় ২০ শব্দের গতি থাকিলে এখানে আবেদন করা যাবে। ১১ নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, লোক নিয়োগ করা হবে ৭ জন, বেতন ধরা হয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে দক্ষতা থাকিতে হইবে। কম্পিউটার টাইপিং ইংরেজিতে ২০ এবং বাংলায় ২০ শব্দের গতি থাকিতে হইবে। এরপর ১২ নম্বর আছে কার্পেন্টার, লোক নিয়োগ করা হবে একজন, বেতন ধরা হয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর ১৩ নম্বরে আছে পাম্প অপারেটর, লোক নিয়োগ করা হবে একজন, বেতন ধরা হয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপরে ১৪ নম্বরে আছে প্লাম্বার, লোক নিয়োগ করা হবে ২ জন, বেতন ধরা হয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর ১৫ নম্বর আছে মিডওয়াইফ, লোক নিয়োগ করা হবে একজন, বেতন ধরা হয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে মিডওয়াইফারিতে ন্যূনতম ১ বছরের সার্টিফিকেট কোর্স সম্পন্ন। বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সর্বমোট ২২১ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করিতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা pmgec.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ ৩১/১/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। আবেদন করতে খরচ হবে ১১২ টাকা এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য খরচ হবে ৫৬ টাকা। বন্ধুরা, এরপর আসি অন্য সার্কুলারটিতে। বন্ধুরা, এই সার্কুলারটিতেও পূর্বাঞ্চল চট্টগ্রাম এবং অধিভুক্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত সকল জেলার সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত স্থায়ী বাসিন্দাগণের নিকট হইতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে শুধু অনলাইনে আবেদন করার আহ্বান করা হচ্ছে। বন্ধুরা, এখানে পোস্টম্যান পদে লোক নিয়োগ করা হবে 190 জন। বেতন ধরা হয়েছে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর আছে ২ নম্বরে স্টাম্প ভেন্ডার, লোক নিয়োগ করা হবে ৩ জন। বেতন ধরা হয়েছে ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা। এখানেও শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিতে হইবে। এরপর আছে ৩ নম্বরে ওয়্যারম্যান, লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর আছে ৪ নম্বরে আর্ম গার্ড, লোক নিয়োগ করা হবে ৫ জন। বেতন ধরা হয়েছে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং অস্ত্র চালনায় প্রশিক্ষণ প্রাপ্ত। ৫ নম্বর আছে প্যাকার কাম মেইল ক্যারিয়ার, লোক নিয়োগ করা হবে ১২৩ জন। বেতন ধরা হয়েছে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। এবার ৬ নম্বর আছে অফিস সহায়ক MLSS, লোক নিয়োগ করা হবে ২৩ জন। বেতন ধরা হয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর আছে ৭ নম্বরে গার্ডেনার, লোক নিয়োগ করা হবে ৫ জন। বেতন ধরা হয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং বাগান পরিচর্যায় অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে ৮ নম্বরে পরিচ্ছন্নতা কর্মী সুইপার, লোক নিয়োগ করা হবে ১১ জন। বেতন ধরা হয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী বা জুনিয়র সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মোট পদের শতকরা ৮০% জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেই সকল পদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা হবে। এরপর আছে ৯ নম্বরে বার্তাবাহক, লোক নিয়োগ করা হবে ২ জন।
বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে শিক্ষাগত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর আছে ১০ নম্বরে রানার, লোক নিয়োগ করা হবে ১৩১ জন। বেতন ধরা হয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর আছে ৯ নম্বরে বোটম্যান, লোক নিয়োগ করা হবে ৩ জন। বেতন ধরা হয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং ১২ নম্বর আছে নিরাপত্তা প্রহরী, লোক নিয়োগ করা হবে ২৭ জন। বেতন ধরা হয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে সর্বমোট ৫২৪ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা pmgec.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে ১২/১/২০২৫ তারিখ হইতে এবং আবেদন চলবে ৩১/১/২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। বন্ধুরা, এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে খরচ হবে ৫৬ টাকা। বন্ধুরা, এই হলো বাংলাদেশ ডাক বিভাগ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।